গোল আলু দিয়ে আলু পরোটা তো সবাই খেয়েছেন, মিষ্টি আলু দিয়ে কখনো পরোটা খেয়েছেন? তো আজকে আমি মিষ্টি আলু দিয়ে আলু পরোটা শেয়ার করব। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is Shila, welcome to another new blog. তো সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই তো আম্মুর বাসায় আম্মু একটু সেমাই রান্না করেছিল, সেটা খেলাম। আর আমাদের বাসায় ওয়াইফাই লাইনটার প্রবলেম হচ্ছিলো, তো নতুন একটা লাইন নিয়ে নিলাম আগেরটা চেঞ্জ করে। তারপর বাসায় আসবো, শুরু হয়ে গেছে, সে দোকানে চলে গেছে আব্বুর, এতগুলো মজা নিয়ে নিছে, সে এগুলো ছাড়া আসবে না। তারপরে টুংটুং করে মা মেয়ে চলে আসলাম বাসায়। এদিকে হয়েছে কি, ঘরে তো বাজার টাজার শেষ হয়ে গেছে, অনেকদিন বাসায় নাই। তো আপনাদের ভাই এই যে মুরগি নিয়ে আসছে, এগুলো একটু ক্লিন করে রেখে দিলাম। তারপরে চলে আসলাম এই যে মিষ্টি আলু, এই আলুগুলো কিন্তু আম্মু দিয়ে দিছে। তো এই যে সাদা আলু, এটা লাল আলু দিয়েও করতে পারবেন। তো আলুগুলোকে কেটে আমি এভাবে কুকারে দিয়ে দিলাম। তো একটু বেশি করে পানি দিব, কারণ আলুটা আমি একেবারে বেশি করে সেদ্ধ করবো। এটা কিন্তু শুধু খাওয়ার জন্য হলে তাহলে কিন্তু একটু শক্ত শক্ত খেতেই ভালো লাগে। আর আমি যেহেতু এটা দিয়ে পরোটা বানাবো, তাই একটু বেশি সফট হতে হবে। তো এবার এই যে নামিয়ে নিলাম। এবার পানিটা ছেঁকে আমি আলুটাকে গরম গরমই ছিলে নিব, মানে চোকলাটা ছিলকা যেটা ফেলে দিব। তারপরে আমি ম্যাশ করে নিব। তো মিষ্টি আলুর পরোটা আমি অনেক ছোটোবেলা একবার খেয়েছিলাম আমার এক আন্টির হাতে। তো আজকে ভাবলাম যে এতগুলো আলু যেহেতু আম্মু দিয়ে দিছে, তো ওইগুলো দিয়ে একটা স্পেশাল কিছু তৈরি করি আর আপনাদের সাথে শেয়ার করি। তো আপনারা কে কে মিষ্টি আলুর পরোটা খেয়েছেন বা রুটি খেয়েছেন কমেন্টে কিন্তু জানাতে পারেন। আর আজকে ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু লাইক ফলো শেয়ার করে দিতে পারেন। যারা আমাকে ফেসবুক পেজ থেকে দেখছেন চাইলে পেজটা ফলো করে দিয়ে ভিডিওতে লাইক করে দিতে পারেন। আর যারা আমাকে ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। আমি একেবারে গরম অবস্থায় ম্যাশ করে নিয়েছি, একেবারে দানাদার থাকবে না। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার হচ্ছে আটা দিয়ে দিব। তো আটাটা এমন পর্যায়ে দিতে হবে অল্প অল্প করে, যাতে আলুর সাথে আটাটা মিক্সড হয়ে যায়। তো দেখেন আমি কিভাবে প্রসেসটা করতেছি। তো এটা গরম অবস্থায় আস্তে আস্তে একটু একটু করে আটা নিয়ে নিয়ে মিক্সড করতেছি। এই পরোটাটা খেতে এত ভালো হয়েছিল, তো চাইলাম যে আপনাদের সাথেও ভিডিওটা শেয়ার করি। এবার একটু পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, যাতে এটা মিক্সড করতে আমার আরও বেশি অনেক বেশি সুবিধা হয়। এবং সুন্দর করে মসৃণ একটা ডো তৈরি করে নিব, ঠিক এরকম হবে। এবার চলে গেলাম রুটি বানাতে। তো প্রথমে গোল গোল করে অনেকগুলো শেপ দিয়ে নিলাম। এবার এগুলোকে আমি রুটির শেপ দিব, পরোটার শেপ দিব। তো আমি কিন্তু রুটিও বানিয়েছিলাম, পরোটাও বানিয়েছিলাম। তো খেতে আলহামদুলিল্লাহ খুবই মজা হয়, এত সফট হয়েছিল। এর আগে কিন্তু আমি আপনাদের সাথে গোল আলু দিয়ে আলু পরোটার recipe শেয়ার করেছিলাম, সেই প্রসেসটা ছিল অন্যরকম, কিন্তু এটা হচ্ছে মিষ্টি আলুর পরোটা, তাই এটার মধ্যে কিন্তু কাঁচামরিচ, পেঁয়াজ এই ধরনের কিছুই দিইনি এবং এটার প্রসেসিংটাও কিন্তু অন্যরকম। আর এই পরোটাগুলো আপনাদের এত ভালো হয় যে আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন যে আপনাদের কি পরিমাণ ভালো লাগবে। একটু মিষ্টি মিষ্টি আর একেবারে সফট। এই যে পরোটা করে নিলাম, আর আমি কিছু রুটিও করে নিব। তো আপনারা কারা কারা এই ধরনের মিষ্টি আলু পরোটা বা রুটি খেয়েছেন কমেন্টে কিন্তু জানাতে পারেন। আপনাদের এক একটা কমেন্ট আমার জন্য অনেক বেশি স্পেশাল আর মূল্যবান। এবং পরোটা বা রুটিগুলো কিন্তু সুন্দর ফুলেও গিয়েছিল, একদম সফট সফট। তো এই তো রেসিপিটি আমার রেডি হয়ে গেল। দেখতে যেমন সুন্দর হয়েছে, এটা খেতেও কিন্তু অনেক অনেক সুন্দর হয়েছিল। আপনারা কে কে এরকম মিষ্টি আলুর পরোটা বা রুটি খেয়েছেন আমাকে কিন্তু জানাতে পারেন।
আর আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু আপনাদের পরিবার এবং বন্ধুবান্ধবের সাথে আমার এই ভিডিওটা শেয়ার করতে পারেন। তো এই তো দেখেন কি সুন্দর ফুলেও কিন্তু উঠছে এবং সুন্দরও হয়েছে দেখতে। তো এবার চলে গেলাম খেতে, আপনাদের সাথে শেয়ার করি কতটা সফট হয়েছে এবং কতটা সুন্দর হয়েছে দেখতে এবং খেতে। তো আজকের পুরো ভিডিওটা জুড়ে যারা আমার সাথেই ছিলেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। নতুন এরকম অনেক recipe নিয়ে আপনাদের সামনে আবার চলে আসবো কোনো ভিডিওতে। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।